বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, ক্রীড়া প্রেমী ভাই বোন বন্ধুদের জন্য এক বিশাল আনন্দ সংবাদ।
ক্রীড়া প্রেমী ভাই বোন বন্ধুদের জন্য এক বিশাল আনন্দ সংবাদ। সারা বিশ্বের সাথে তাল মিলার আকাঙ্ক্ষা বা প্রয়াস যাই বলুন, সব কিছু আমাদেরও আছে।
সারা বিশ্বের সাথে তাল মিলার আকাঙ্ক্ষা বা প্রয়াস যাই বলুন, সব কিছু আমাদেরও আছে।
তাই আমরা আগামী সাতাশে জুন দু হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার দুপুর দুই ঘটিকায় Char Madarganj premium league C M P L কর্তৃক আয়োজিত জমজমাট ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে।
তাই আমরা আগামী সাতাশে জুন দু হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার দুপুর দুই ঘটিকায় Char Madarganj premium league C M P L কর্তৃক আয়োজিত জমজমাট ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে।
জমজমাট ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে।
জমজমাট ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে।
উক্ত দুপুর দুই ঘটিকায় Char Madarganj premium league C M P L কর্তৃক আয়োজিত জমজমাট ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে আপনারা সবাই আমন্ত্রিত।
উক্ত দুপুর দুই ঘটিকায় Char Madarganj premium league C M P L কর্তৃক আয়োজিত জমজমাট ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে আপনারা সবাই আমন্ত্রিত।
স্থান চর মাদারগঞ্জ সংলগ্ন মাঠ।
স্থান চর মাদারগঞ্জ সংলগ্ন মাঠ।
উক্ত ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে যে দুটো দল অংশগ্রহণ করবেন, সাদিক সুপারস্টার বনাম সিদ্রাত সিনহা এক্সপ্রেস।
উক্ত ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে যে দুটো দল অংশগ্রহণ করবেন, সাদিক সুপারস্টার বনাম সিদ্রাত সিনহা এক্সপ্রেস।
উক্ত ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এ কে মহিবুল হক খোকন, চেয়ারম্যান, নাগেশ্বরী উপজেলা পরিষদ।
উক্ত ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এ কে মহিবুল হক খোকন, চেয়ারম্যান, নাগেশ্বরী উপজেলা পরিষদ।
উক্ত টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আব্দুল কাদের নয়ন খন্দকার, বিশিষ্ট সমাজসেবক, বল্লভের খাস।
উক্ত টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আব্দুল কাদের নয়ন খন্দকার, বিশিষ্ট সমাজসেবক, বল্লভের খাস।
আরও উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ সুজাবুদ্দিন, বিশিষ্ট সমাজসেবক, বল্লভের খাস।
আরও উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ সুজাবুদ্দিন, বিশিষ্ট সমাজসেবক, বল্লভের খাস।
আরও উপস্থিত থাকবেন মোহাম্মদ মফিজুল ইসলাম কন্ট্রাক্টর, স্বেচ্ছাসেবক দল, বল্লভের খাস।
আরও উপস্থিত থাকবেন মোহাম্মদ মফিজুল ইসলাম কন্ট্রাক্টর, স্বেচ্ছাসেবক দল, বল্লভের খাস।
আরও উপস্থিত থাকবেন জনাব শ্রী অমিত কুমার অমল, বিশিষ্ট সমাজসেবক, বল্লভের খাস।
আরও উপস্থিত থাকবেন জনাব শ্রী অমিত কুমার অমল, বিশিষ্ট সমাজসেবক, বল্লভের খাস।
বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ নূর আলম, সাবেক ইউপি সদস্য, ছয় নং ওয়ার্ড।
বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ নূর আলম, সাবেক ইউপি সদস্য, ছয় নং ওয়ার্ড।
আপনার।
আপনার।